আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম। আজকে একটি অন্য বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। তো ইদানিং ফেসবুকের কিছু পোস্টে দেখতেছি রোমানিয়াতে লোক নিচ্ছে স্টলের প্রোগ্রামার, সীমা মেশিন অথবা চাইনিজ মেশিনের, অথবা টেকনিশিয়ান অথবা অপারেটর। তো এই বিভিন্ন চটকদার পোস্ট দিয়ে তারা লোক নিচ্ছে, লোক নেয়ার কথা বলতেছে। তো সেখানে তারা 5 লাখ, 6 লাখ টাকা করে ডিমান্ড করতেছে। তো এটা কিছু লোক এটা ইদানিং করতেছে, অতীতেও করছে। তো এই যে এইভাবে 5 লাখ, 6 লাখ টাকা দিয়ে আপনি যাচ্ছেন বা যাওয়ার ইচ্ছা প্রকাশ করতেছেন, একজন প্রোগ্রামার যদি 5 লাখ, 6 লাখ টাকা দিয়ে যায় সেটা হয়তো তার পোষায়, হয়তো 1 লাখ টাকা বা 1,20,000 টাকা, রোমানিয়ার স্যালারিটা একটু কম। বাট একজন অপারেটর যদি এই স্যালারিতে যায় তো এটা তো তার জন্য একটু কষ্টকর। তারপর অনেকে অনেকের সুবিধার্থে যাচ্ছে, কেউ আছে বাইরের অন্যান্য দেশে যাওয়ার ইচ্ছার জন্য, ইটালি বা অন্য দেশগুলিতে যাওয়ার জন্য ফার্স্টে রোমানিয়া যাচ্ছে। এটা একটা ভালো দিক যে আপনি অন্য দেশে যাওয়ার জন্য বৈধভাবে যদি যান, এখান থেকে কিছুদিন থেকে অন্য একটা দেশে যদি লবিং করে যেতে পারেন, এটা ভালো। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে আসলে কি রোমানিয়া যেতে 5 লাখ, 6 লাখ টাকা কি লাগে? না, এই টাকাটা লাগে না। এই জন্য আমার ভিডিওর থাম্বনেলটা ছিল যে ফ্রিতে রোমানিয়া যাবেন। বিষয়টা হলো এমন যে আমার প্র্যাকটিক্যালি আমি একজন রোমানিয়ান ফ্যাক্টরির ওনারের সাথে কথা হয়েছিল আমারও যাওয়ার ব্যাপারে। তো ওনারা যেটা করে, ওনারা টোটাল প্যাকেজটার খরচটাই ওনারা দেয়। আপনার ভিসা প্রসেসিং থেকে আপনার air ticket, air up down, তারপরে ভিএফএস গ্লোবালের যে প্রসেসিং, সব খরচটাই ওই যে কোম্পানি আপনাকে নিবে উনি দিয়ে থাকেন। সাধারণত এটা হলো স্ট্যান্ডার্ড নিয়ম। এবং সাধারণত ওনারা 2 বছর অথবা 3 বছরের একটা কন্ট্রাক্ট করেন। এখানে একটা ব্যাপার হলো যে আপনি যদি 2 বছর ভিতরে, আপনার 3 বছর কন্ট্রাক্ট আছে, আপনি 2 বছর পর চলে আসতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে যে এয়ার টিকিটের ফেয়ারটা এটা রিটার্ন করতে হয়।
কারণ তখন তারা আর এটাকে আপনাকে দিবে না, তখন তারা এটা আপনার কাছ থেকে কেটে নিবে। তো যাই হোক, এখন সর্বোপরি ব্যাপারটা হলো যে এত টাকা কেন নিচ্ছে বা এখন এত টাকা নিচ্ছে যারা এই ভিসাগুলি বের করতেছে তারা এই জিনিসটা করতেছে। যেমন পৃথিবীর অন্য দেশেও যেমন মানুষ যায়, যেমন এখন সৌদিতে যেতে হলেও আপনার প্রায় 3-4 লাখ টাকা লাগে। তো আমি মানলাম সবাই যাচ্ছে টাকা দিয়ে, কিন্তু ভাই আমরা যারা প্রোগ্রামার আছি, টেকনিশিয়ান আছি, বা আপনারা যারা আছেন, আপনারা তো কাজ জানেন এবং এটার একটা ডিমান্ড আছে রোমানিয়া সহকারে টোটাল ইউরোপে। এটার এই যারা প্রোগ্রামার, টেকনিশিয়ান, অপারেটর, তাদের একটা ডিমান্ড আছে। সো আপনারা চেষ্টা করবেন যতটা কম টাকা খরচ করে যাওয়া যায়। মূলত এই জিনিসটা টোটালি ফ্রি এবং আপনার যাওয়ার এবং টোটাল খরচটাও মূলত এই কোম্পানি দিয়ে থাকে, কিন্তু যারা এই মাধ্যম হয়ে কাজ করে তারাই মূলত এই টাকাগুলি নেয়। তো এটা নিতে পারে, কিন্তু লিমিটটা একটু বেশি হয়ে যায়, আপনার 5-6 লাখ টাকা এটা একটু অতিরিক্ত হয়ে যায়। হয়তো 2 লাখ টাকা হলে হ্যাঁ একটা লোক বিদেশ যাবে, ঠিক আছে, ওই হিসেবে ভালো দেখা যায়, একটা লোক বিদেশ যাবে, জব পাবে, ঠিক আছে। কিন্তু এইভাবে একটা ফ্রি জিনিসকে আপনি 5-6 লাখ টাকা করে নিয়ে যাচ্ছে, এটা আসলে এক ধরনের অন্যায়, এটা ঠিক না। তো এই বিষয়টা নিয়ে অনেকদিন যাবতই কথা বলার খুব ইচ্ছে ছিল, তো এই জন্য আজকে একটু চিন্তা করলাম একটু বলেই ফেলি, কারণ ইদানিং আবার ফেসবুকে এইটা নিয়ে একটু পোস্ট বেশি দেখতেছি। ইভেন আমার কাছেও অনেকে ফোন করছে যে ভাই এরকম লোক আছে কিনা আপনার কাছে, পাঠাবেন কিনা, বা আমি ডাইরেক্ট বলছি ভাই না, টাকা যদি হয় টাকা দিয়ে আমি কারোর রিকোয়েস্টও করতে পারবো না, আমি কারোর সাপোর্টও করি না। ব্যক্তিগত উদ্যোগে যদি সে যেতে চায় ওকে, কারণ অনেকের অনেক প্রয়োজন হতে পারে। আর যেটা বলবো, ব্যক্তিগতভাবে আমিও চাই যে আমাদের দেশের লোক বা আমরা যারা এই প্রফেশনে আছি তারা যেন ইউরোপে বা আমেরিকাতে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে, কারণ আমাদের দেশের চাইতে ওইখানে হয়তো স্যালারিটা একটু বেশি হবে, তারপরে রেমিটেন্স আসবে। সবচেয়ে বড় ব্যাপার হলো যে আমাদের দেশে যে পরিমাণ স্কেল লোক আছে, এই আমি চাই যে এই স্কেল লোকগুলি পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ুক, এতে আমাদেরই সম্মান বাড়বে এবং আমাদেরই সুবিধা হবে, লাভ হবে। এটা আমি সবসময় পক্ষপাতী এবং আমি শুধু এই সেক্টর না, টোটাল টেক্সটাইল সেক্টরের সবাইকে বা যারা স্টুডেন্ট নতুন বের হয়েছেন সবাইকেই রিকোয়েস্ট করব যে আপনারা দেশে চেষ্টা করবেন এবং এর পাশাপাশি আপনারা চাই পৃথিবীর বিভিন্ন দেশেও চেষ্টা করবেন, কারণ ওইখানে গেলে আপনি আবার এক্সট্রা অনেক ধরনের এক্সপেরিয়েন্স গ্যাদার করতে পারবেন। ইভেন আপনি পরবর্তীতে দেশে এসেও ভালো একটা পজিশনে জায়গা করে নিতে পারবেন। তো যে বিষয়টা ছিল যে আসলে টোটালি ফ্রি, কিন্তু আমরা আসলে কিছু লোকের চক্করে পড়ে আমরা 5-6 লাখ টাকা দিচ্ছি। তো আমি আশা করি যে আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হই যে হ্যাঁ আমরা যাব, বাট এত টাকা খরচ দিয়ে যাব না, সেই ক্ষেত্রে হয়তো যারা এই সিন্ডিকেটটা তারা হয়তো কিছুটা খরচ কমাবে। তো আর যাদের বিশেষ প্রয়োজন, অনেকেরই আছে বিশেষ প্রয়োজন, যেতেই হবে অনেক কারণেই, তো তারা যাবেন। এটা নিয়ে আর কি কি কথা বলবো, কারণ অনেকের অনেক ব্যক্তিগত ব্যাপার, বিশেষ দরকার হইতে পারে, সেটা হয়তো আমরা বুঝতে পারতেছি না। বাট আমার মনে হলো যে এই টাকাটা দিয়ে, এত টাকা দিয়ে যাওয়াটা একটু কষ্টকর।